আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ কোনো অংশে কম নয়। একজন বলে একরকম, আর একজন শুনে আর এক রকম, মানে মহা আয়োজন চলছে। কেউ মানচিত্র বাংলাদেশের পক্ষ থেকে, উপদেষ্টাদের পক্ষ থেকে মানচিত্র এক্সটেন্ডেড করে যে ভারত, বিহার, উড়িষ্যা এইসব নিয়ে বাংলাদেশ গঠিত হবে। আবার ওরা মানে নয় মিনিটে বাংলাদেশ দখল করে নেবে, এই ধরনের কথাবার্তা চলতেই থাকে। তারপর ভারতের চিরশত্রু চীন সফরের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একরকম বক্তব্য দিয়ে ফেললেন সেভেন সিস্টার্স নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিদেশ থেকে এসেছিলেন তখন তিনি আর একটা বক্তব্য দিয়ে ফেলেছিলেন, ওই সেভেন সিস্টার্স নাকি লণ্ডভণ্ড করে দেবেন, এই ধরনের বক্তব্য তিনি দিয়েছিলেন। এখন এই চীনে যে যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরে ভারত নড়ে চড়ে বসেছে। ভারতের সাথে সাক্ষাতের জন্য বারবার বাংলাদেশের পক্ষ থেকে চেষ্টা করছে, কিন্তু ভারতের মোদী সরকার কোনোভাবে সেটাকে অ্যাকসেপ্ট করছে না। কারণ আপনারা জানেন বাংলাদেশের জনগণ ভারত পণ্য বয়কট নিয়ে কত কাহিনী করলো। এরপরে আপনার আমজনতার দলের পক্ষ থেকে, পিনাকির পক্ষ থেকে একটা মদিলাল গরুকে নিয়ে ভারতের সীমান্তে যে ফেলানি যেখানে মারা গিয়েছিল সেখানে যে মদিলাল গরুকে জবাই করে জিয়াফত করেছিল, এই সব কিছু নিয়ে তার একটা ক্ষোভ বা হতাশা বা দুঃখ তো আছেই। পাশাপাশি ভারতের সেনাপ্রধান বলেছিল বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি হতে হলে একটা নির্বাচিত সরকার দরকার। সেই নির্বাচিত সরকার তো এখনও গঠন হয়নি। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে ঘটে যাচ্ছে, সেটা আপনারা দেখছেন। সংখ্যালঘুদের নিয়ে ভারত একাধিকবার বক্তব্য দিয়ে গেছে। তারপরে তুলসী গ্যাবার্ড বা ভারতে এসে সেও বিষয়টা এভাবেই বক্তব্য দিয়েছে। সব কিছু মিলায় ভারতের সাথে সুসম্পর্ক কোনোভাবে তৈরি হচ্ছে না। এরপরে চীনে যে ওই যে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলল, সেখান থেকে এখন ত্রিপুরার ওরা বলছে ভারতের যে এত কিছু দরকার কি, আমাদের যদি নদীপথ না থাকে তাহলে আমরা চট্টগ্রাম দখল করিনি, এই ত্রিপুরার এদিক থেকে সেনাবাহিনী ঢুকিয়ে ওখানে যে বিভিন্ন উপজাতি আছে, রাখাইন, মারমা, সাঁওতাল, মানে মোরাং, হেজাং, পাউং, যেসব উপজাতি আছে তাদেরকে ব্যবহার করে আমরা চট্টগ্রাম দখল করিনি, তাহলে আমরা একটা বৃহৎ চট্টগ্রাম বন্দর, সমুদ্র বন্দর সেটা পাচ্ছি। আমাদের ফাও কেন এদিকে ট্রেন যোগাযোগ এই সেই আবাল তাবাল এসব নিয়ে এত কেন ভাবতে হবে? আমরা তো একদম ডিরেক্ট সব কিছু পেয়ে যাচ্ছি, সোনায় সোহাগা হয়ে যাচ্ছে আমাদের। এখন তারা এই স্বপ্ন দেখতেছে যে তারা এখন ওদিক দখল করে নেবে। মহা আয়োজন, ঘটনা আসলে কি ঘটে আল্লাহই ভালো জানে। একের পর এক এ ধরনের প্রস্তাব আসতেছে। ভারতের বড় বড় রাজনৈতিক দলের নেতারা, ত্রিপুরা, আসাম, তারপরে কংগ্রেস নেতারা যারা, তারাও এখন দেখি এই বক্তব্য দিচ্ছে। আল্লাহ তাআলা ভালো জানেন যে বাংলাদেশের কপালে কি আছে। এই যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে এই ধরনের ঘটনা যদি একের পর ঘট এক ঘটতে থাকে, তাহলে ইউক্রেনের মতন যদি অবস্থা হয়ে যায় বা ফিলিস্তিন গাজার মতন হয়ে যায়, তাহলে তো বাংলাদেশিদের জন্য একটা চরম হতাশাজনক, হতাশা ব্যঞ্জক এবং দুর্ভাগ্যের কারণ সেটা। আল্লাহ তাআলা সকলকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।